স্বাগত দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। দর্শক, আমাদের নিয়মিত আয়োজনের আজকের পর্বে আমরা আলোচনা করব দাঁতের সুস্থতা রক্ষা এবং সচেতনতা বৃদ্ধিতে করণীয় বিষয়গুলো নিয়ে, এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার নাশিদ তাবাসসুম তৃণা, যিনি স্পেশালিস্ট ডেন্টাল সার্জন এবং head of dental unit B R B hospital limited. Ma'am, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং বিআরবি হসপিটালকে আমাকে এত সুন্দর প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
ম্যাম, দাঁতের সুস্থতা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে জানতে চাই যে সুস্থ দাঁত বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ, খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন। সুস্থ দাঁত বলতে আসলে শাব্দিক অর্থে সুস্থতা বলতে যেটা বোঝায় যে রোগমুক্ত, রোগহীন দাঁত, যেখানে কোনো দাগ থাকবে না, যেখানে কোনো ব্যথা থাকবে না, যেখানে কোনো স্পট থাকবে না, যেখানে কোনো ধরনের ক্যারিজ থাকবে না, এই ধরনের দাঁতকে আমরা সুস্থ দাঁত বলি। এবং তার যে সারাউন্ডিং স্ট্রাকচারগুলো আছে সেখানে কোনো ইনফ্লামেশন থাকবে না, ব্লিডিং থাকবে না, মাড়ি থেকে যেমন ব্লাড আসে, দাঁতের সারাউন্ডিং স্ট্রাকচারগুলোয় কোনো ইনফেকশন থাকবে না, এই ধরনের দাঁতগুলোকেই আমরা বলে থাকি সুস্থ দাঁত।
তো একজন ব্যক্তির দাঁতের গুরুত্ব নেওয়াটা কি কারণে জরুরি?
এটা তো খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি একটু খেয়াল করেন যে আপনি দাঁত ছাড়া আসলে চলতে পারবেন না। আপনি খাওয়া থেকে শুরু করে অ্যাস্থেটিক পারপাস, মানে আপনার বিউটিফিকেশনের জন্য দাঁতটা খুব বেশি ইম্পর্টেন্ট। সামনের দিকে যদি কোনো একটা দাঁত মিসিং থাকে আপনি লজ্জায় মুখ খুলতে পারবেন না। আবার আপনি যখন খেতে যাবেন তখন যদি আপনার দাঁতে কোনো প্রবলেম থাকে, পেইন থাকে, ব্যথা থাকে, এই ধরনের প্রবলেম থাকে, আপনি প্রপারলি খেতে পারবেন না, সবসময় আপনাকে একটা ইরিটেশন দেবে। তখন কি হবে, আপনার নিউট্রিশন লেভেলটা ফল করবে, তা আলটিমেটলি আপনার হেলথ ইস্যু হয়ে যাবে।
হুম, নিশ্চয়ই
এবং বাচ্চাদের ক্ষেত্রে তো এটা খুবই বেশি জরুরি যে দাঁতে প্রবলেম থাকলে তারা খেতে চায় না, তখন পুষ্টিহীনতায় ভোগে। তো দেখা যায় যে এই জিনিসগুলো আস্তে আস্তে দেখা যায় যে শারীরিক প্রবলেমের সাথে সাথে পাশাপাশি মেন্টাল হেলথেরও একটা, হ্যাঁ মেন্টাল হেলথেও খুব বাজেভাবে প্রভাব পড়ে।
সম্পৃক্ততা রয়েছে।
তো এই জন্য দেখা যায় যে আপনাদের দাঁতের সুস্থতা এবং দাঁতের গুরুত্ব খুব বেশি। আদারওয়াইজ যদি আমরা এটাকে কোনো প্রবলেম থাকে সেটাকে যদি আনট্রিটেড অবস্থায় রেখে দিই, সেটা দেখা যায় যে পরবর্তীতে খুব ভয়ঙ্কর আকার ধারণ করে, ইভেন ওরাল ক্যান্সার পর্যন্ত হয়ে যায়, তো সেটা মৃত্যুর ঝুঁকি চলে আসে।
আচ্ছা, অন্যতম কারণ।
তো ছোট একটা জিনিস যেটা শুধুমাত্র নেগলেন্সির কারণে এত দূর পর্যন্ত চলে যায়। সো এটা খুবই বেশি ইম্পর্টেন্ট দাঁতের গুরুত্ব দেওয়া।
তো আমরা তো চাই প্রত্যেকটি ব্যক্তি দাঁতের গুরুত্ব দেখ, এবং সেক্ষেত্রে দাঁতের সুস্থ রাখার জন্য একজন ব্যক্তির প্রত্যেকটি দাঁত নিয়ে যেন সুন্দরভাবে হাসতে পারে, সেক্ষেত্রে কোন কোন ধরনের কার্যক্রমগুলো বা কোন কোন ধরনের পদ্ধতিতে তাকে জীবনযাপন করার পরামর্শ দেবেন?
দাঁতের সুস্থতার জন্য প্রথমে নিজের নিজের মানে পার্সোনাল কেয়ারটা থেকে সবার আগে আমাদের সচেতন হতে হবে। প্রথমেই আমরা যদি বলি যে কিছু হোম কেয়ার আছে, নিজের নিজের বাসা থেকেই শুরু করতে হবে, পার্সোনাল নিজের ওরাল হাইজিনটা নিজের মেনটেন করতে হবে। আমরা পেশেন্টকে ইনস্ট্রাকশন দিয়ে থাকি দুই বেলা ব্রাশ করতে, সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দুই বেলা ব্রাশ করবে। ব্রাশ করার পাশাপাশি থাকে হচ্ছে দাঁতের যত্নে, যে আমাদের দুই দাঁতের মাঝে অনেক সময় খাবার ঢুকে থাকে, এটা আমরা অনেকে ইগনোর করে যাই, দেখা যায় খাবার জমতে জমতে পচে সেখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, ব্যথা সৃষ্টি হয়।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের আমরা বলে থাকি যে অবশ্যই দিনে অন্তত একবার ডেন্টাল ফ্লসিং করবে এবং ফ্লসিং করারও কিছু গাইডলাইন থাকে।
আচ্ছা।
এছাড়াও মাউথওয়াশ আছে, আমরা ইউজ করতে পারি, ইউজ করতে বলে থাকি, এবং এটা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাডভাইস ওয়াইজ মাউথওয়াশটা ইউজ করতে হবে। আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা মাউথওয়াশ থাকে, সেটা যে যেই স্পেশাল পেশেন্টের প্রবলেম বুঝে আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা খুবই বলে থাকি যে কুসুম গরম লবণ পানিতে দিয়ে কুলিকোচা করতে, এটা দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ডায়েট, আপনি কি খাবারটা খাচ্ছেন, খাবারটা আপনার হেলদি কিনা।
হুম হুম
এখন তো অনেক জাঙ্ক ফুড, সবাই কোল্ড ড্রিঙ্কস, এগুলো বিভিন্ন ধরনের ফাস্ট ফুডে আমরা অভ্যস্ত। তো এই এই সুগারি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট খাবারগুলো দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই হার্মফুল। তো এটা আস্তে আস্তে অ্যাভয়েড করতে হবে, যেগুলো সবুজ শাকসবজি, হেলদি খাবার, এগুলো আমাদের নিতে হবে। এবং অনেকে দেখা যায় যে প্রচুর চা, কফি, ক্যাফেইন এই এই ধরনের জিনিসগুলো নিয়ে থাকে, এটাও আস্তে আস্তে একটু কমিয়ে দিতে হবে। আর যেটা হচ্ছে যে অনেকের অনেক ব্যাড হ্যাবিট আছে, যেমন স্মোকিং করে থাকে, তারপর হচ্ছে বেটেল নাট চুইং, পান সুপারি খেয়ে থাকে, সাথে তামাক, গুল, এই ধরনের অনেক প্রকার জিনিস ইউজ করে থাকে, যেটা কিনা দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ।
হুম হুম
তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই মেনটেন করতে হবে।
নিশ্চয়ই।
কিছু হেলদি ডায়েট আছে, ওগুলো নিতে হবে এবং অবশ্যই ডেন্টাল ভিজিটে আসতে হবে। বছরে আমরা বলে থাকি দুইবার, অন্তত হলেও একবার অবশ্যই নিকটস্থ ডেন্টিস্টের কাছে গিয়ে নিজের দাঁতের চেক আপটা করে নিতে হবে।
এক্ষেত্রে আরেকটি বিষয় আসে, আপনি যেমন ডেন্টাল ফ্লস ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন বা প্রপারলি দাঁত ব্রাশ করার পরামর্শ দিচ্ছেন, কিন্তু আমাদের দেশে আমরা লক্ষ্য করি কোনো একটা কিছু খেয়েছে, খাওয়ার পরে টুথপিক দিয়ে দাঁত থেকে খোঁচাচ্ছে বা আলপিন ইউজ করছে বা সামনে যা পাচ্ছে, তো এতে করে দাঁতের ক্ষতি হওয়ার সংখ্যা কতটুকু বা মাড়ির কতটুকু ক্ষতি হতে পারে?
এটা তো একেবারেই নিষেধ, এটা কখনোই আমাদের গাইডলাইনে নাই এবং কখনোই আমরা ইনস্ট্রাকশন দিই না। কারণ টুথপিক যেটা হচ্ছে এটা উডেনের, মানে কাঠের তৈরি, এটা অনেক সময় খোঁচাতে গেলে গেলে দেখা যায় যে ভেঙে যাওয়ার চান্স থাকে, তো ওখান থেকে ওই পার্টিকেলসটা থেকে ইনফ্লামেশন হতে পারে এবং মাড়ি থেকে মাড়ির বিভিন্ন ধরনের প্রদাহ সৃষ্টি হতে পারে।
হুম হুম
টুথপিন, আলপিন, টুথপিক এগুলো কোনোভাবেই ইউজ করা যাবে না। এটার জন্য আমি বলেছি ডেন্টাল ফ্লস আছে এবং বাজারে বিভিন্ন ধরনের ফার্মেসিতে বিভিন্ন ধরনের ফ্লস পাওয়া যায়, এগুলো বিভিন্ন ফ্লেভারের থাকে, মেডিকেটেড থাকে এবং বিভিন্ন টাইপের থাকে।
যে কোনো নিকটস্থ ফার্মেসি থেকে এই ফ্লসগুলো নিয়ে ইউজ করে নিতে পারবে।
একদমই।
এবং আরেকটা হচ্ছে ইন্টারডেন্টাল ব্রাশ, ছোট একটা ব্রাশ আছে যেটা কিনা দাঁতের দুই দাঁতের মাঝখানে গিয়ে সুন্দর মতোভাবে খাবারটা পরিষ্কার করতে পারে, যেটা কিনা নর্মাল ব্রাশে ব্রাশের মাধ্যমে আমরা করতে পারি না।
আচ্ছা। হুম হুম
এবং অবশ্যই সফট ব্রেসলে টুথব্রাশ ইউজ করাটা খুবই জরুরি।
আচ্ছা, তো তার মানে এই যে ব্রাশ ব্যবহার করার একটি সুনির্দিষ্ট নিয়ম রয়েছে এবং কোন ধরনের ব্রাশ ব্যবহার করতে হবে এটা সম্পর্কে তো আমরা অনেকে জানি না। এই ব্রাশগুলো কি সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায়?
হ্যাঁ, সব ফার্মেসি, ভালো ফার্মেসিগুলোই অ্যাভেলেবেল থাকে। এবং জানেন না মানে হচ্ছে এই জন্যই আমরা বলি যে আমাদের অ্যাডভাইসটা নিতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে এবং বিভিন্ন ইনস্ট্রাকশন থাকে যেটা আমরা ভ্রান্ত এবং সবার মুখে শুনে শুনে দেখা যায় যে অনেকে অনেক হার্ড ব্রেসলের টুথব্রাশ দিয়ে খুব জোরে জোরে হরিজন্টাল মোশনে ব্রাশ করে থাকে, এটা খুবই হার্মফুল। আর হার্ড ব্রেসলের ব্রাশ দিয়ে যেটা হয় দাঁতের ক্ষতি হয়, দাঁতের লেয়ার যে থাকে প্রথম লেয়ারটা লস হতে থাকে, প্রথম লেয়ার লস হয়ে নিচের লেয়ারে চলে যায়। তো এটা দেখা যায় যে হার্ড ব্রেসলের টুথব্রাশ ইউজ করার জন্য হয়ে থাকে। এই জন্য আমরা নর্মালি সফট ব্রেসেল বা এক্সট্রা সফট ব্রেসলের টুথব্রাশ দিয়ে উপর নিচ উপর নিচ অথবা ঘুরিয়ে ঘুরিয়ে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে ব্রাশ করতে বলি। এবং এছাড়াও আরও অনেকগুলো টেকনিক আছে, সেটা আমরা আমাদের কাছে আসলে আমরা সেটা বলে দিব।
নিশ্চয়ই। আমরা একটু শিশুদের বিষয়ে যেতে চাই। যেমন শিশুদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি ছোট ছোট বাচ্চারা কন্টিনিউয়াস বুকে দুধ খাচ্ছে, ফিডার খাচ্ছে এবং দীর্ঘ সময় তাদের ফিডারটি মুখে রেখে সেভাবে ঘুমিয়ে গিয়েছে এবং ওই ওই অবস্থায় তারা হচ্ছে কয়েক বছর কেটে যাচ্ছে, প্রপারলি ব্রাশ করছে না এবং বাবা মারাও সচেতন না। তারা চিন্তা করছে ছোট বাচ্চা ব্রাশ করার খুব একটা প্রয়োজন নেই, কারণ সে তো ভাত খেতে পারে না বা তরকারি খেতে পারে না। তো বাচ্চাদের তাদের গুরুত্ব দেওয়াটা কতটুকু জরুরি?
বাচ্চাদের দাঁতের গুরুত্ব দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে বাচ্চার যে দাঁতগুলো নিয়ে আসে সেটা দুধ দাঁত থাকে, তো অনেকের ধারণা থাকে যে দুধ দাঁত পড়ে যাবে, এটাতে এত যত্ন নেওয়ার কি আছে। বাট টুথ যে দুধ দাঁতটা থাকে আমরা ডেসিডুয়াস টুথ বলি, মিল্ক টুথ বলি, ওই দাঁতের নিচে থাকে পার্মানেন্ট টুথ জার্মটা। তো আমরা যদি বাচ্চার ওই দুধ দাঁতের যত্ন না দিই, না নিয়ে থাকি, তখন কি হয় দেখা যায় যে নিচের যে দাঁতটা থাকে পার্মানেন্ট টুথ যেটা আসবে সেটা হ্যাম্পার্ড হয়, সেটা অনেক অংশেই প্রবলেম হয়ে যায়। দেখা যায় ওই দাঁতগুলাতে দেখা যায় গ্রস ক্যারিজ হওয়ার কারণে, বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়ার কারণে ব্যথা হয়, অনেক সময় দাঁতটা আর রক্ষা করা যায় না, সেক্ষেত্রে ফেলে দিতে হয়। ওই সময় যদি আমরা দাঁতটা বয়সের আগেই ফেলে দিই তখন আঁকা বাঁকা হয়ে ওঠার চান্স থাকে। এ ধরনের বিভিন্ন প্রবলেম থাকে। সো আমাদের অবশ্যই বাচ্চার যখন দাঁত চলে আসবে ছোট বাচ্চার, তখন থেকেই বাচ্চা তো আর নিজে করতে পারবে না, তখন বাচ্চার প্যারেন্টসকে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে।
হুম হুম
বাচ্চা যদি ব্রাশ করতে না দেয় তাহলে হাতের মধ্যে গজ পেঁচিয়ে আমরা বলি লবণ গরম পানিতে নিয়ে দাঁতগুলার লেয়ারগুলাতে যদি দুধ লেগে থাকে বা গালের সারফেসে যদি দুধ লেগে থাকে সেগুলো পরিষ্কার করে দিতে। এবং বাচ্চা যখন কুলি করতে পারবে তখন থেকে আমরা বাচ্চার হাতে ব্রাশ দিয়ে দিতে বলি। এবং বাজারে বিভিন্ন ধরনের ব্রাশ পাওয়া যায়, ফিঙ্গার ব্রাশ, ছোট ছোট ব্রাশ, এবং বাচ্চাদের টুথপেস্ট আছে, এগুলো ইউজ করে যদি প্রপারলি মেনটেন করে, স্পেশালি রাতে, দুধ খাওয়ার পরে যদি দাঁতটা ক্লিন করে দেওয়া হয় তাহলে এই ধরনের বড় ধরনের প্রবলেমগুলো হয় না।
হুম হুম নিশ্চয়ই। এবং আমরা বাবা মার থেকে বলতে শুনি বাচ্চাটির দাঁতে পোকা খেয়েছে, কালো কালো হয়ে গেছে, পোকা খেয়েছে। আসলে কি দাঁতে পোকা খাওয়া বিষয়টি রয়েছে নাকি অন্য কোনো জটিলতার কারণে দাঁতগুলো কালো হয়ে যায়?
না, দাঁতে পোকা খাওয়া বলতে আসলে কিছু নেই। এটা বেসিক্যালি হচ্ছে দাঁতে যখন খাবারগুলা জমে থাকে, প্রপারলি ব্রাশ করা না হয়, তখন দেখা যায় যে দাঁতগুলো পচে, মুখের ভেতরে দাঁতের মানে দাঁতে খাবার পচে সেখানে একটা ব্যাকটেরিয়া প্রেজেন্স চলে আসে এবং সেখান থেকেই ব্যাকটেরিয়া দাঁতের স্ট্রাকচারগুলোকে নষ্ট করতে থাকে। দাঁতের বিভিন্ন স্ট্রাকচার থাকে, বিভিন্ন লেয়ারে লেয়ারে ভাগ করা, এনামেল, ডেন্টিন, পাল্প, এই এই লেয়ারগুলো আস্তে আস্তে নষ্ট করতে থাকে, ব্যাকটেরিয়া খেয়ে ফেলে এবং খেয়ে খেয়ে ওই দাঁতের মজ্জার পর্যন্ত চলে যায় এবং তখন দেখা যায় যে বিভিন্ন ডিসকালারেশন চলে আসে, কালো স্পট আসে, ব্রাউনিশ স্পট আসে। তো ও অনেকেই ভ্রান্ত ধারণা যে এটা হচ্ছে একটা পোকার জন্য হয়তো হচ্ছে, আসলে এটা পুরো একটা মিসকনসেপশন।
নিশ্চয়ই। এবং বাচ্চাদের যখন এই ধরনের জটিলতা হয় পরবর্তীতে দাঁত ওঠার সময় বাবা মাকে কতটুকু সচেতন থাকা প্রয়োজন? কারণ দেখা যায় যে বাবা মারা একদমই চিন্তা করছে না যে এগুলো তো পড়ে যাবে, যেমনটি আপনি বলছিলেন যে পড়ে যাবে, এগুলো নিয়ে সচেতন থাকা জরুরি না, কিন্তু পরবর্তীতে দেখা যায় দাঁতগুলো উঁচু নিচু হয়ে কিন্তু গজাচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে যেটা বললাম একটু আগে যে অবশ্যই বাচ্চার প্যারেন্টসকে কনসিয়াস থাকতে হবে। বাচ্চার দাঁতে যদি কোনো প্রকারের কোনো প্রবলেম হয় সাথে সাথে নিকটস্থ ডেন্টিস্টের কাছে যেতে হবে। সবসময় একটা জিনিস আমরা মাথায় রাখি যে prevention is better than cure. আগে থেকে যদি আমরা প্রিভেন্টিভ মেজারমেন্টগুলো নিই, বাচ্চাকে হেলদি ডায়েট দিই এবং বাচ্চাকে খাওয়ানোর পরে আমরা দাঁতটা ক্লিন করে দেওয়ার অভ্যাস করি, নিজেরাও ব্রাশ করছে, বাচ্চাকেও সেই হ্যাবিটটা গ্রো করছে এবং বাচ্চাকে বিভিন্ন ধরনের ফাইবার জাতীয় খাবার দিয়ে দেই, তাকে হাত দিয়ে নিজে খাবারটা নিজে খেতে বলি, তখন দেখা যায় যে তার বাইটিংয়ের একটা হ্যাবিট চলে আসে এবং যখন সে বাইট দিয়ে দিয়ে নিজে খাবে, নিজে ব্রাশ করবে, আলটিমেটলি তার দাঁতের হেলথটা ভালো থাকবে।
হুম হুম হুম।
এবং যদি কোনো কখনো কোনো সিমটম ধরা দেয়, ব্যথা ব্যথা হয় বা কোনো কিছু, সেটা নেগলেক্ট করে না রেখে আমাদের কাছে অবশ্যই নিয়ে আসবে, তাহলে দেখা যাবে যে বড় ধরনের প্রবলেম থেকে মুক্তি পাবে।
একটু বড়দের দিকে যেতে চাই যে দাঁতের বড়দের তো দেখা যায় নানা ধরনের জটিলতা, কারো মাড়ি ফুলে যাচ্ছে, কারো শিরশিরের অনুভূতি হচ্ছে, এবং কেউ ঠান্ডা জাতীয় কোনো জিনিসই খেতে পারছে না, এবং কারো ক্ষেত্রে দাঁত পড়ে যাচ্ছে বা দাঁতে গর্ত হচ্ছে। এই যে জটিলতাগুলো, এগুলোর থেকে আমরা কি করে নিজেকে নিয়ন্ত্রিত রাখতে পারি, কোন ধরনের সচেতনতা গ্রহণ করতে পারি?
সচেতনতামূলক যেই জিনিসগুলো আমি আপনাকে প্রথমে বলেছি, হোম কেয়ার, নিজের কনসিয়াস থাকা এবং নিজে যদি ওই আমরা যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে থাকি, প্রপার হেলথ প্রপার হেলদি ডায়েটগুলো মেনটেন করা এবং প্রপারলি ব্রাশ করা, ফ্লসিং করা, প্রচুর পরিমাণে পানি খাওয়া এবং মাউথওয়াশ ইউজ করা, এই ধরনের হ্যাবিটগুলো গ্রো করতে হবে। এবং যে ধরনের প্রবলেম আপনি বললেন, এবং বছরে দুইবার অবশ্যই ডেন্টিস্টের কাছে আসবে, এসে আমরা একটা স্কেলিং করে দিই, আসলে দাঁতে তার চেক আপ করে স্কেলিং করে দিলে যেটা হয়, মাড়ি যে ফুলে যাওয়া প্রবলেমটা বললেন, এই ফুলে যাওয়াটা কমে যায়, রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়, মাড়ির হেলথটা ভালো থাকে, নতুন করে ব্লাড সার্কুলেশন হয়, সো রিজেনারেশন হয়, তো সেক্ষেত্রে মাড়ির হেলথটা ভালো থাকে।
হুম
এবং দাঁতে যদি কোনো ধরনের প্রবলেম হয় আমরা ওই পেশেন্টকে ডায়াগনোসিস করি প্রথমে, আমাদের বিভিন্ন ডায়াগনস্টিক টুলস আছে সেগুলো করি এবং কিছু টেস্ট থাকে সেগুলোর মাধ্যমে আইডেন্টিফিকেশনের মাধ্যমে ডায়াগনোসিস কনফার্ম হয়ে আমরা ট্রিটমেন্টে যাই। যদি তার কোনো ক্যারিজ থাকে সেটা যদি রেস্টোরেশনের মাধ্যমে ফিল আপ করা সম্ভব হয় সেটা আমরা করে দিই, ব্যথা না হওয়া পর্যন্ত এটা সম্ভব। এছাড়া এরপর যদি ব্যথা পর্যন্ত চলে যায় তখন আমরা রুট ক্যানাল ট্রিটমেন্টে যাই।
এই যে শিরশির অনুভূতি হয়ে থাকে একজন ব্যক্তির, আসলে এটা কি কারণে হতে পারে এবং শিরশির অনুভূতি হলে তাৎক্ষণিকভাবে করণীয় কি?
শিরশির অনুভূতিটা ম্যাক্সিমাম পেশেন্টেরই একটা কমন মানে প্রবলেম থাকে, কমন কোয়েশ্চেন থাকে, আমার দাঁতে শিরশির হচ্ছে কেন হচ্ছে বা কি। তো শিরশির হওয়ার অনেকগুলো কারণ আছে। মেইনলি হচ্ছে যে দাঁতের যে আমাদের স্ট্রাকচারগুলো থাকে, আপনাকে একটু আগে বলেছিলাম এনামেল, ডেন্টিন, পাল্প। তো মেইনলি যখন এনামেলের লেয়ারটা লস হয় তখন ডেন্টিনের লেয়ারটা এক্সপোজড হয়ে যায়। তো ডেন্টিনের ভেতরে অনেক ছোট ছোট ডেন্টিনাল টিউবুলস থাকে, এই টিউবুলসগুলো দেখা যায় যে বাইরের টেম্পারেচারটা ভেতরে নিয়ে যায়, ভেতরের টেম্পারেচারটা বাইরের দিকে নিয়ে আসে। তো তখনই দেখা যায় যে একটা সেন্সিটিভিটি ক্রিয়েট হয়। তো ঠান্ডা পানি খাচ্ছেন তখন সেই সেন্সিটিভিটিটা চলে আসছে, গরম খাবার খাচ্ছেন তখন সেই সেন্সিটিভিটি চলে আসছে, অনেকের মিষ্টিতেও ধরে যাচ্ছে, টকেও ধরে যাচ্ছে, হটে ধরে যাচ্ছে, এরকম। তো এগুলো বিভিন্ন কারণে হয়। যদি অনেকে অনেক বেশি কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকে, অনেকে অনেক ধরনের গরম খাবার খেয়ে থাকে, অনেকে আমরা অনেকেই গরম চা খেয়ে থাকি, হঠাৎ করে আমাদের বডির যে নর্মাল টেম্পারেচারটা থাকে, হঠাৎ করেই যখন আমি ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম খাবারটা খাচ্ছি তখন দাঁতের ভেতরে এরকম মাইক্রোস্কোপিক কিছু ক্র্যাক হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
শীতকালে যেটা অনেক দেখা যায় যে আমরা কথা বলছি বাইরে ঠান্ডা ওয়েদারটা মুখে লাগছে, তো সেক্ষেত্রে দেখা যায় এরকম একটা ক্র্যাক হতে পারে, তখন তখন একটা সেন্সিটিভিটি ডেভেলপ করে। এছাড়াও আরেকটা বিষয় আপনাকে বলেছিলাম যে অতিরিক্ত জোরে জোরে ব্রাশিং, ফল্টি ব্রাশিং টেকনিকের কারণে দেখা যায় যে দাঁতের উপরের লেয়ারে একদম লাইন ধরে একটা ক্ষয় হতে থাকে, সেটাকে আমরা আমাদের ভাষায় অ্যাব্রেশন বলি। তো এটার কারণেও দাঁতে অনেক শিরশির চলে আসে।
হুম
এছাড়াও ক্যারিজ যখন ডেভেলপ করে, ক্যারিজটা হচ্ছে নর্মালি ফুড পার্টিকেলস জমে জমে হচ্ছে ব্যাকটেরিয়াল প্রেজেন্সে এই ক্যারিজটা হয়ে থাকে।
মানে দীর্ঘদিন ধরে ফুড পার্টিকেল জমছে কিন্তু প্রপারলি ব্রাশ করা হচ্ছে না।
ক্যারিজটা জি ব্রাশিং হচ্ছে না, তো সেখান থেকেও আপনার ক্যারিজটা যখন ওই ডেন্টিন পর্যন্ত চলে যায় তখন আমাদের সেন্সিটিভিটিটা ডেভেলপ করে। এই সেন্সিটিভিটি যখন আপনি ডেন্টিন লেয়ার পাস করে যখন পাল্পে চলে যায় তখন আর সেন্সিটিভিটি স্টেজে থাকে না। পাল্পটা হচ্ছে তাদের মেইন মজ্জা বা নার্ভ, তখন প্রচণ্ড পেইন শুরু হয়, তখন আর সেন্সিটিভিটি আর আমরা বলতে পারি না, তখন পেইনে চলে যায়।
আচ্ছা আচ্ছা। তো এবং তাৎক্ষণিকভাবে যারা এরকম শিরশির অনুভূতি হচ্ছে বা কোনো খাবারই খেতে পারছে না, ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলেই তাদের দাঁতে ব্যথা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে করণীয় কি?
ব্যথা হয়ে গেলে তখন বললাম তো নার্ভ ধরে যায়, তো সেক্ষেত্রে ট্রিটমেন্ট প্রসিডিউরটা আলাদা, বাট সেন্সিটিভিটি ট্রিটমেন্ট হচ্ছে আলাদা। সেন্সিটিভিটি হলে তখন দাঁতের লেয়ারের ডেন্টিন পর্যন্ত এক্সপোজ থাকে, সেটা রেস্টোরেশনের মাধ্যমে বা বিভিন্ন ধরনের ফিলিং আছে আমাদের এখন, বিভিন্ন লেটেস্ট টেকনোলজি ইউজ করে বিভিন্ন ধরনের ফিলিং দেওয়া হয়, রেস্টোরেশন দেওয়া হয়, সেগুলোর মাধ্যমে সেন্সিটিভিটি টা রিমুভ করা সম্ভব যদি স্পেসিফিক কোনো কোনো দাঁতে হয়। আবার অনেকের দেখা যায় যে খুব মাইক্রোস্কোপিক ক্র্যাক থাকে, সেটার জন্য শিশির কিছুদিন থাকে আবার কিছুদিন চলে যায়, সেক্ষেত্রেও আমাদের কিছু থেরাপি আছে, ফ্লুরাইড থেরাপি আছে, কিছু টুথপেস্ট আছে, মেডিকেটেড টুথপেস্ট, কিছু মাউথওয়াশ, এগুলো আমরা ইনস্ট্রাকশন দিয়ে থাকি এবং ওখানে কিছু ফ্লুরাইডযুক্ত মেডিকেটেড পেস্ট আমরা অ্যাপ্লাই করতে বলি, এগুলোর মাধ্যমেও সেটা রিমুভ হয়। আর খুব বেশি ঠান্ডা, খুব বেশি গরম এই ধরনের খাবারগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। তো এইভাবে করেই সেন্সিটিভিটিটা দূর করা সম্ভব।
নিশ্চয়ই। এবং পাশাপাশি আপনি স্কেলিং এর কথা বলছিলেন, স্কেলিং করানোটা কোন ক্ষেত্রে জরুরি?
স্কেলিং করাটা জরুরি হচ্ছে, আপনাকে অলরেডি বলেছি। তারপরেও হচ্ছে যে যখন আপনি আপনি কোনো কিছু খেতে যাবেন তখন দেখবেন যে আপনার খাওয়ার মধ্যে ব্লাড চলে আসছে, তো কোনো একটা ধরেন পেয়ারা কামড় দিলেন, দেখা যাচ্ছে পেয়ারার সাথে ব্লাড লেগে আছে, বা আপনার মাড়িতে ব্যথা হচ্ছে, মাড়ি ফুলে গিয়েছে, কুলি করতে যাচ্ছেন রক্ত পড়ছে, তখন আপনার বুঝতে পারবেন যে এখানে কোনো প্রবলেম হচ্ছে মাড়িতে। তো নিকটস্থ ডেন্টিস্টের কাছে আসলে আমরা তখন মাড়ির সিমটমগুলো শুনি এবং ডায়াগনোসিসের মাধ্যমে ক্লিয়ার হয়ে তখন আমরা স্কেলিং করে দিই। আরেকটা কারণ হচ্ছে যখন হচ্ছে এই আমরা যখন ব্রাশ করি প্রপারলি ব্রাশিংটা হয় না, তো অনেক দিন ফুড পার্টিকেলস দাঁতের লেয়ারে লেয়ারে জমে জমে মাড়িটাকে নিচের দিকে নামিয়ে যায়, যেটাকে আমরা পাথর বলি।
হুম।
সেই পাথরগুলো সরানোর জন্য আমরা স্কেলিং করে থাকি। স্কেলিং হচ্ছে আপনার খুবই লো ভাইব্রেশনে আমরা জাস্ট দাঁতের যে এক্সট্রা পাথরগুলো আছে সেগুলোকে সরিয়ে দিই এবং ফুলে থাকা মাড়ির লেয়ারের ভেতর থেকে ব্লাডগুলো বের করে দিই, জমে থাকা ব্লাডগুলো, যাতে করে মাড়িটা হেলদি হয় এবং নতুন করে রিজেনারেশনটা হয়, ব্লাড ফ্লো তৈরি হয়। তো এভাবে করে মাড়ির স্বাস্থ্য ভালো রাখার জন্য নর্মালি আমরা এবং পাথরগুলো দূর করার জন্য আমরা স্কেলিংটা করে থাকি এবং এটা অ্যাডভাইস করা থাকে বছরে অন্তত দুবার, জাস্ট ফলো আপের জন্য এসে স্কেলিংটা করে নিলে মাড়িটা ভালো থাকে।
আচ্ছা। কিন্তু অনেকেই বলে যে স্কেলিং করালে দাঁতের লেয়ার ক্ষয়ে যায় বা দাঁতের ক্ষয় হয়, অনেকেই তো কিছুটা বিষয়টা নিয়ে আতঙ্কিত বা এই প্রচলনটাতে অভ্যস্ত।
আপনার কি বলার আছে?
হ্যাঁ, এটা হচ্ছে অনেকেরই ধারণা, কারণ তারা আসল কারণটা জানে না। কারণ তারা দেখা যায় যে সারা জীবন পার করে ফেলেছে, একবারও স্কেলিং করেনি, আমাদের কাছে আসেনি, কোনো ডেন্টাল সার্জন দেখায়নি। তো যে কারণে দেখা যায় তাদের ব্রাশিং টেকনিকটাও ঠিক থাকে না। তো সবাই অনেক জোরে জোরে ব্রাশ করে, ভেতরের সাইড থেকে যে বাইরের দিকে ব্রাশ করতে হবে এই জিনিসটা ভুলে যায়। তো দেখা যায় দাঁতের ইনার সারফেসে অনেক বেশি পাথর জমে যায়, ভেতরের সারফেসে দেখা যায় যে অনেক বেশি পাথর স্টাক করে থাকে। তো এগুলা যখন আমরা রিমুভ করতে যাই তখন দেখি যে পুরা একটা দাঁতের মতো স্টোন পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো ওই যে ওনার মুখে এতদিন দীর্ঘদিন ধরে পাথরগুলা স্টাক করেছিল, যখন ওইটা আমরা ক্লিন করে দেই তখন ওই পাথরটা সরে যায়, মুখটা হালকা হয়ে যায়, ফাঁকা ফাঁকা একটা ফিল হয় এবং ওই সেন্সিটিভিটি ক্রিয়েট হয়। এই সেন্সিটিভিটি দুই থেকে তিন দিন বা বড় জোর সাত দিন থাকে এবং স্কেলিং করার পর যদি আমরা পলিশিংটা করে দিই, ওই যে রাফ সারফেসটা থাকে সেটাও স্মুথ হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে জিনিসটা হেলদি। তো মানুষের দীর্ঘদিন ওই পাথরটা জমে থাকার কারণে যখন আমরা একটু সরিয়ে ফেলি তখন তার এই মিসকনসেপশনটা ক্রিয়েট হয় যে মনে হয় যে আমার দাঁত মনে হয় লুজ হয়ে গেল।
সেটা একদমই মিসকনসেপশন।
জি, এবং এটা যখন আপনি করবেন নতুন করে রিজেনারেশনের মাধ্যমে মাড়িটা আরও শক্ত হবে, দাঁতের জন্য ভালো হবে।
নিশ্চয়ই। ম্যাম, দেশ এবং বিশ্বব্যাপী প্রতি বছর আপনারা ওরাল হেলথ ডে পালন করে থাকেন, তো এই যে একটি পদক্ষেপ, একটি কার্যক্রম সামনে আসছে, তো এটিকে ঘিরে বিআরবি হসপিটাল কি কি ধরনের কার্যক্রম গ্রহণ করেছে?
আমরা সবাই জানি বিশে মার্চ এই ওরাল হেলথ ডেটা পালন করা হয়। তো এইটা মেইনলি হচ্ছে বিশ্বব্যাপী পালন করা হয়। এটা মেইনলি হচ্ছে সকলের সচেতনতা ক্রিয়েট করার জন্য তৈরি করা হয়। সচেতনতা ক্রিয়েট করতে হবে কারণ এই জন্যই যে আমরা যদি নিজেরা সচেতন না হই তাহলে আমাদের হেলথটা আসলে ভালো থাকবে না। আমাদের হেলথটা ভালো থাকা খুবই জরুরি এবং এটা ক্রিয়েট করতে হবে যখনই আপনার মধ্যে কোনো সিমটম আসছে, দাঁতে শিরশির করছে বা কোনো ব্যথা হচ্ছে বা রক্ত পড়ছে, তখনই আপনার কনসার্ন হতে হবে যে আমাকে একটা সিমটম দিচ্ছে, তার মানে আমাদের আমার দাঁতের কোনো প্রবলেম হচ্ছে, আমার ডক্টরের কাছে যেতে হবে। এটা শুধু দাঁতের ক্ষেত্রেই নয়, অন্য যে কোনো ফিজিক্যাল হেলথের যখনই কোনো প্রবলেম হবে, জ্বর আসবে বা আপনার ঠান্ডা কাশি হচ্ছে, এর পেছনে কোনো রিজন আছে, সেটার জন্য আমাদের কনসার্ন হতে হবে। সেই সচেতনতা ক্রিয়েট করার জন্য মেইনলি এই ওরাল হেলথ ডেটা পালন করা হয়। তো বিশ্বের সাথে পাল্লা দিয়ে আমরা বিআরবি হসপিটালও এই ডেটে সবসময় পালন করে থাকি। এবার রোজা থাকায়, রোজার মধ্যে পড়ে যাওয়ায় আমরা কিছুদিন আগে থেকে এটা কর্মসূচি শুরু করছি। সবসময় আমরা সেমিনার, বিভিন্ন ধরনের ফ্রি ডেন্টাল ক্যাম্পিং করে থাকি। এবছর হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ, এই পাঁচ দিন ব্যাপী সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা এই ফ্রি ডেন্টাল ক্যাম্পিংটা করতে যাচ্ছি। এবং এখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থাকবে, পেশেন্টরা একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবে মাত্র ছয়শো টাকা রেজিস্ট্রেশনের মাধ্যমে।
দাঁতের ট্রিটমেন্ট ফিলিং অথবা গাম ট্রিটমেন্ট অথবা ফ্লুরাইড ট্রিটমেন্ট, এই যে কোনো তিনটের একটি ফ্রি ট্রিটমেন্ট পেয়ে থাকবে। এটা যে পেশেন্টের যেটা দরকার সে ওয়াইজ আমরা ট্রিটমেন্টটা দিয়ে থাকবো। এছাড়াও আরেকটি বিশাল অফার দিচ্ছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা হচ্ছে দাঁতের যে কোনো চিকিৎসা এবং বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের উপরে এই চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে থাকবে। মোটামুটি এই ফ্যাসিলিটিগুলো আমরা এবছর পালন করতে যাচ্ছি।
এবং চমৎকার উদ্যোগ গ্রহণ করেছেন এবং প্রত্যেকটি ব্যক্তি আশা করি এটির দ্বারা উপকৃত হবেন, কারণ মাত্র ছয়শো টাকা রেজিস্ট্রেশনের মাধ্যমে যে কোনো তিনটির একটি তারা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছে এবং সেই সাথে চল্লিশ পার্সেন্ট অফ, যে কোনো ধরনের ট্রিটমেন্ট প্রোটোকলে চল্লিশ পার্সেন্ট অফ থাকছে এবং আসলে প্রশংসনীয় একটি উদ্যোগ।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জানতে চাই যে বিভিন্ন ধরনের তো দাঁতের চিকিৎসা রয়েছে এবং এই যে অত্যাধুনিক প্রযুক্তিতে চিকিৎসা পদ্ধতি, সেটিতে বিআরবি হসপিটাল কতটুকু এগিয়ে?
আপনারা জেনে খুশি হবেন, বিআরবি হসপিটালে এখন আমাদের লেটেস্ট টেকনোলজি সকল ইকুইপমেন্টই চলে এসেছে। আমাদের হসপিটালে উন্নত মানের ডেন্টাল চেয়ার থেকে শুরু করে ওপিজি মেশিন, আর ভিজি যেটাকে আমরা ডিজিটাল এক্স রে বলে থাকি, পোর্টেবল, সেটাও আছে। এবং রুট ক্যানেল যে ট্রিটমেন্টটা করে থাকি সেটাও লেটেস্ট যে এনো মোটর ইউজ করে আমরা ইউজ করে থাকি। এবং এখানে সব ধরনের লেটেস্ট ম্যাটেরিয়ালস দিয়ে আমরা ফিলিং করে থাকি। কসমেটিক ফিলিং হচ্ছে, ফাঁকা দাঁতের ট্রিটমেন্ট হচ্ছে, টুথ হোয়াইটেনিং হচ্ছে এবং আঁকা বাঁকা টুথ থাকলেও সেই ধরনের ফ্যাসিলিটি রয়েছে, সেটার জন্য আলাদা ডক্টর আছে। এছাড়াও আমাদের সার্জিক্যাল সব ধরনের বড় বড় সার্জারিও হচ্ছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো বড় বড় সার্জারি করেছি হ্যান্ডিক্যাপ পেশেন্টের, স্পেশাল চাইল্ডের, ছোট দুই তিন বছরের বাচ্চারও ছয় সাত ঘন্টা ধরে আমরা ওটি করে ফুল মাউথের রিহ্যাবিলিটেশন, ফুল মাউথ রেস্টোরেশন করেছি। এই ধরনের ফ্যাসিলিটিগুলা আমাদের ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে।
নিশ্চয়ই আমরা জেনে আনন্দিত এবং অবশ্যই প্রত্যেকটি ব্যক্তিকে এত অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতির আওতায় এসে চিকিৎসা সেবা চালিয়ে যাওয়ার একান্তই অনুরোধ থাকলো। ম্যাম, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। দাঁতের সুস্থতা রক্ষা এবং সচেতনতা বৃদ্ধিতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
সচেতনতা বৃদ্ধিতে নিজের বাসা থেকে, এই হোম কেয়ার থেকেই শুরু করতে হবে এবং এটা খুব বেশি ইম্পর্টেন্ট আপনি আপনার নিজের স্বাস্থ্যের জন্য কতটুকু টাইম ব্যয় করছেন এবং আপনার দাঁতের স্বাস্থ্যের জন্য আপনি কতটুকু টাইম দিচ্ছেন, ওটার উপরেই ডিপেন্ড করবে যে আপনি আসলে কতটুকু গুরুত্ব দিচ্ছেন। এছাড়াও আমরা যে ধরনের ইনস্ট্রাকশন দিয়েছি, ইনস্ট্রাকশন দিয়ে থাকি সেটা ফলো করতে হবে। অবশ্যই ডেন্টাল ভিজিটে আসতে হবে যদি কোনো প্রবলেম হয়, না প্রবলেম হলেও ফলো আপে অন্তত বছরে একবার হলেও আসতে হবে। আর আমাদের বিআরবি হসপিটালের সামনে বড় এক বড় একটা ফ্রি ডেন্টাল ক্যাম্পিং চালু করতে যাচ্ছে। আমাদের আশা আশা করি আপনারা এতে অনেক বেশি উপকৃত হবেন, আমাদেরকে দেখাতে পারবেন এবং নিজে সচেতন হবেন এবং আপনার দাঁত সুস্থ থাকবে।
আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।